তো ভাই বাদার কি অবস্থা সবার? তো চলো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে ব্রেকস। কারণ ব্রেক কিন্তু এমন একটা জিনিস যেটা আমরা অনেকেই জানি না আসলে কোন সময় কোন ব্রেকটা করা দরকারি। ধরো যে আমি এখন ছত্রিশ সাঁইত্রিশে চল্লিশে গাড়ি চালাচ্ছি, এখন আমার কোন ব্রেকটা যদি ব্রেক করা দরকার হয় কোন ব্রেকটা করতে হবে। এবং এটা কিন্তু একদম সত্যি কথা যে মানুষ, ম্যাক্সিমাম মানুষ যে সঠিক সময়ে সঠিকভাবে ব্রেক না করতে পারার কারণে কিন্তু অ্যাক্সিডেন্টটা ঘটায়। হ্যাঁ, সাপোজ আমাদের এখন দরকার হচ্ছে ইমার্জেন্সি সময় আমার ইঞ্জিন ব্রেক করতে হবে, এখন যদি আমি ক্লাচ ধরে নর্মাল ব্রেক করি তাহলে কিন্তু হবে না। তো সেই ডিটেলসটা নিয়ে আসলে বলি। তো আসলে ব্রেক কিন্তু মানে ধরার নিয়ম কিন্তু দুইটা, এটা আমরা সকলেই মোটামুটি জানি, বাট যারা জানি না তারাও জানা নেই। সেটা হচ্ছে যে প্রথমত আপনার একটা হচ্ছে ইঞ্জিন ব্রেক, যেটা আমরা হচ্ছে ইঞ্জিনের সাহায্যে ধরি বা ক্লাচ ছাড়া শুধুমাত্র সামনের পেছনের ব্রেক ধরে গিয়ার ডাউন করে যে হচ্ছে যে ব্রেকটা ধরি এক। আর একটা হচ্ছে যে ক্লাচ ধরে যে আমরা ব্রেকটা ধরি নর্মালি, যেটা অনেক ডিস্টেন্স লাগে সেটা। তো এই যখন আমার গাড়ি আছে পঞ্চাশের উপরে, এখন সামনে একটা সিগন্যাল আছে, তো এখন আমি দেখাবো আপনাদের যে আসলে এখন কোন ব্রেকটা ধরতে হবে। হ্যাঁ, এই সামনে সিগন্যালটা পড়লে বোঝা যাবে। কারণ হচ্ছে যে যখন আপনার ইমার্জেন্সি সিচুয়েশন আসবে তখন যদি আপনি ক্লাচ ধরে ব্রেক করেন ভাই, তাহলে কিন্তু বিপদ আছে। কারণ ইমার্জেন্সি সিচুয়েশনের সময় আপনার খুব কম ডিস্টেন্সের মধ্যেই দেখেন আমি হচ্ছে যে একটু পরে ব্রেক করব। এই যে এখন ব্রেকটা করতেছি, আমি কিন্তু এখন ঠিকই ক্লাচ ধরে তারপরে কিন্তু ব্রেকটা করতেছি, কারণ আমার ব্রেকিং ডিস্টেন্স কিন্তু অনেক মানে লং। আমি কিন্তু জানি এখন আমার গাড়ি থামাইতে হবে, আমার কাছে অনেক সময় আছে, যার কারণে আমি রিল্যাক্সে ক্লাচটা ধরে তারপরে হচ্ছে যে ব্রেকটা করলাম। এবার এবার সবসময় কিন্তু ক্লাচ ধরে ব্রেক করলে হবে না, ঠিক আছে? কারণ অনেক সিচুয়েশন আছে যখন আপনার একদম খুবই কম দূরত্বে থামতে হবে, তখন আপনার কিভাবে ব্রেক করতে হবে সেটা পরে বলতেছি। তার আগে আমার সাথে আমার ম্যাডাম আছে, তো যেহেতু ম্যাডাম আছে ম্যাডামকে নিয়ে তেলটা ভরেই নেই। তেল যদিও যথেষ্ট পরিমাণ আছে, তারপরও তেলটা ভরবো আর বিলটা দেওয়া হবো ম্যাডামকে দিয়া। যাই হোক গাইস, তেলটা নিয়ে নেই। ওকে, কে কে আমার মতো তোয়ালেটা এইভাবে ভাঁজ করে রাখেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর তোয়ালেটা আমি দুইটা তোয়ালে ক্যারি করি, তো একটা ভেতরে আছে, এটা হচ্ছে আরেকটা। তো যাই হোক, এখন যদি আমরা কথা বলি ব্রেকস নিয়ে, ধরেন আপনার ব্রেকিং ডিস্টেন্স খুবই কম লাগবে, মানে আপনি খুবই দ্রুত গাড়িতে যাইতেছেন, ঠিক ওই সময় একটা হঠাৎ করে একটা ইমার্জেন্সি সিচুয়েশন আসলো, আপনার তখন ব্রেক করতে হবে। ওই সময়টাতে আপনি যদি ক্লাচ ধরে ব্রেক করেন তাহলে কিন্তু আপনি সঠিক সময় সঠিক ডিস্টেন্সে ব্রেক করতে পারবেন না, আপনি কিন্তু যা পেছনে লাগাই দেবেন। তো যার কারণে আপনার কি করতে হবে, আপনার ওই সময়টায় একদম কোনো কথা নাই, ডিরেক্ট আগে সামনের ব্রেক পেছনের ব্রেক নর্মালি সমানভাবে ধরবেন, ব্রেকটা চাপবেন এবং গাড়ির গতি যখন অনেক কমে আসবে, সাপোজ আপনি সত্তর আশিতে আছেন, আপনার গাড়ির ইয়া গতি যখন একদম তিরিশে নাইমে আসবে, তিরিশে, তার আগে আপনি ক্লাচ ধরবেনই না। তিরিশে নাইম আসবে, তারপরে আপনি ক্লাচটা ধরবেন, আপনি হচ্ছে গিয়ারটা শিফট করে ডাউন করবেন, তারপরে নর্মালি আপনি গাড়ি থামাবেন। আপনার গাড়ি খুব কম সময় আপনি থামাইতে পারবেন। এখন গাড়ি আপনার আছে আশিতে, ওই সময় যদি আপনি ক্লাচ ধরে ব্রেক করতে যান তাহলে আপনার মানে নর্মালি যে সময়টা লাগার কথা তার থেকেও বেশি সময় লাগবে, আপনি ডিস্টেন্স মাপতে পারবেন না, যা পিছনে লাগাই দেবেন। তার জন্য সবসময় বলি যে ইমার্জেন্সি সিচুয়েশনে সবসময় ইঞ্জিন ব্রেক করতে হবে। এবং যখন আমাদের মধ্যে হচ্ছে যে এই নর্মালি অনেক ডিস্টেন্স থাকে তখন যাই আমরা হচ্ছে নর্মালি আমরা ক্লাচ ধরে একটু সময় নিয়ে ব্রেক করলেও সমস্যা নাই। তো এই বিষয়টা গাইজ সবাই মাথায় রাখবে, কারণ এই জিনিসটা করলে আপনারা কিন্তু অনেক দুর্ঘটনা থেকে বাঁচবেন, যেটা খুবই উপকারী একটা বিষয়।